আজকের দুপুরের জন্য রান্না করছি বেগুন, আলু আর টমেটো দিয়ে হচ্ছে বাঁশপাতা শুটকি দিয়ে রান্না করব। যদিও লইটা শুটকি দিয়ে আমার কাছে এই বেগুন আলুর তরকারিটা বেশি ভালো লাগে। আনফর্চুনেটলি আমার কাছে লইটা শুটকি ছিল না, তো আমার কাছে বাঁশপাতা শুটকি ছিল, সেটা দিয়ে আমি রান্নাটা করছি। কে কে এই রান্নাটা পছন্দ করেন বেগুন আলু দিয়ে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট ধনে পাতা দিয়ে এখন আমি নামিয়ে নেব। ঝাল ঝাল আলু, টমেটো আর হচ্ছে বেগুন দিয়ে শুটকি রান্না। লুকটা দেখে আমি কতক্ষণে ভাত নিয়ে বসবো, অনেক দিন পরে শুটকি রান্না করেছি। সেই সাথে ব্রোকলি ভাজি করেছি তন্ন দিয়ে, এটা আমার বাচ্চাদের ইভেন আমার অনেক পছন্দের। সাথে ছিল ডিম ভুনা। ডিম ভুনাটাও মানে আমাদের পছন্দের। আজকের রান্নাগুলো সিম্পল হলেও খেতে অনেক বেশি মজার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।